প্রথম ঝাঁকিতে আমি মনে করতেছি আমার মনে মাথা ঘুরায়, দ্বিতীয় ঝাঁকিতে বুঝেছি এটা ভূকম্পন, তখন বুঝেছি যে বের হওয়া দরকার, ততক্ষণে ভূমিকম্প শেষ। এত বুদ্ধি, এত চিন্তা করে লাভ হবে কি? এত আবিষ্কার এই পর্যন্ত এক মিনিট আগে বলতে পারে না যে ভূমিকম্প হবে। এটা যদি শুধু 40 সেকেন্ড হয় তো এটা মাত্রা হবে 7-এর কাছে, আর রিক্টার স্কেলে মাত্রা যদি 7-এ যায় তো বাংলাদেশ গাজা, ফিলিস্তিনের গাজা, যেটা 2 বছরে মিশিয়ে দিছে, ওটা 40 সেকেন্ডে শেষ, 40 সেকেন্ডে শেষ হয়ে যাবে। এই জন্য আপনি যদি দোতলার থাকেন, তিনতলার থাকেন, পাঁচতলার থাকেন, দৌড় দিয়ে নেমে যাবেন, 40 সেকেন্ডে কয়তলা নামবেন? 8 থেকে 9 40 সেকেন্ড থাকবে। তো 40 সেকেন্ডে আপনি সিদ্ধান্ত নিতে নিতেই তো 40 সেকেন্ড শেষ। তো ফেরেশানির দরকার নাই, যেখানে আছেন ভূকম্পন হলে ওখানে বসে ইস্তেগফার করেন, ওখানে বসে তওবা করি, ওখানে বসে জিকির করি, যেন আমার শেষ কথাটা জিকির হয়ে যায়। হঠাৎ মৃত্যু থেকে আল্লাহ রাসূল ফানা চেয়েছেন। কারণটা কি? এই কারণ তো এটাই যে মানুষ বাঁচার জন্য চিন্তা করে, তখন কালিমা পড়ার ফিকির আসে না। এই জন্য হঠাৎ মৃত্যু থেকে ফানা চেয়েছেন। আমরাও দোয়া করি, আমাদের এই বাংলাদেশ ছোট দেশ, আমরা গরিব দেশ, আমাদের এখানে 6-এর উপরে যদি ভূমিকম্প হয়, যেই অবকাঠামো, যেই ঘরবাড়ি আমগো, এটা মাথা দিয়ে ঠেলা দিলে তো যাই গিয়া, জমিন ভাঙবো কতক্ষণে, জমিন নাচলে তো এটার কিছু থাকবো না। তো একটু একটা শুভ খবর আছে এতটুকু, সম্ভবত কয়েক মাস ভালো থাকতে পারে, কারণ সারা পৃথিবীর ভূমিকম্পগুলো গবেষণা করার পর দেখা যায় বড় একটা ভূমিকম্পর পরে 5-7টা 10টা 20টা ছোট ভূমিকম্প হয়, আফটার শক। এই আফটার শক বাংলাদেশে 3টা হয়ে গেছে, বড়টার পরে আরও 3টা ভূমিকম্প হয়েছে। এতে করে বোঝা যায় জমিনের মধ্যে যে নড়াচড়া হয়ে প্লেটগুলো এলোমেলো হয়ে গেছিল, এগুলি ছোট ছোট শকে আবার মিলে গেছে। আরেকটা কম্পন হইতে একটু সময় লাগতে পারে। বলেন আলহামদুলিল্লাহ। এটা একটা থিওরি আর কি, থিওরি। আচ্ছা, ভূমিকম্প হয়েছে আল্লাহ মানুষকে সতর্ক করার জন্য, আর এটা নিয়ে রাজনীতি। একজনে কয় আমরা ক্ষমতাত গেলে আর ভূমিকম্প হইতো না। কত নিচু মানুষের মন, বিন্দু পরিমাণ ভয়ভীতি কিছু নেই। আরেকজনে কয় ইলেকশনটা হয়ে গেলে আর ভূমিকম্প হইতো না। কোথায় ইস্তেগফার করার কথা, প্রস্তুতি হওয়া, যে আরেকটা ঝঙ্কার দিলে তো শেষ। নুরুল ইসলাম অলিপুরি হাফিজাউল্লাহ একটা কথা বলেছিলেন ভূমিকম্প নিয়ে, যেটা আপনাদেরকে বলা দরকার। উনি বলেছেন, যেই মাত্রার ভূমিকম্প হয়ে যায়, আমাদের যে বাড়িঘর দালান কোঠা এগুলি এত দুর্বল, তারপরেও তো টিকে আছে। তো উনি বলেন যে বড় বড় দেশে তো এই মাত্রার ভূমিকম্পনে ভালো ভালো দালান কোঠা ভেঙ্গে হাজার হাজার মানুষ মরে যায়, সেই তুলনায় তো আমাদের দেশ মৃত্যুর সংখ্যা অনেক কম, ঘরবাড়ি ভাঙার সংখ্যাও কম। তখন হুজুর বলেছেন, আমার কেন যেন মনে হয় যেই দেশে ভোর রাতে উঠে এখনো তেলাওয়াত হয়, এই দেশের জমিন হয়তো আরও কিছুদিন অপেক্ষা করবে। এটা হুজুরের একটা চেতনা থেকে, চিন্তা থেকে কথা। তো আলহামদুলিল্লাহ হাজার হাজার ছেলেরা বাংলাদেশের মাদ্রাসায় ভোর রাতে উঠে এখনও কোরআন মুখস্থ করে। আলহামদুলিল্লাহ সূরা আপনি পাঁচ পুকুরিয়া পড়েছেন কোনো একজন এমনি হাদিসে আসছে গ্রামের কিছু আযাব 40 বছরের জন্য আল্লাহ ফিসাই দিয়েছেন। তো পুরা কোরআন শরীফ যে পড়তে আছে, কত আযাব চলে যাচ্ছে, কত গজব চলে যাচ্ছে। তো এটা তো আমরা বুঝি, আবার বুঝিও না। তো আমরা তো আলহামদুলিল্লাহ যে মাহওয়ালে অবস্থান করি, এই আমরা এই এলাকার মানুষ, এই উজানি অত্র অঞ্চলের মানুষ, এটা নেয়ামত আর কি, নেয়ামত। আল্লাহ কত আযাব ও গজব থেকে যে আল্লাহ আমাদেরকে হেফাজত করতেছেন। তো আপনাদের এটা অতিরিক্ত পাওয়া আল্লাহ দিয়ে দিয়েছেন আপনাদেরকে। তারপরেও এখন যেই জিনিসটা নিয়ে আলোচনা করা যায় সেটা এই দোয়ার একটু আগে দুটা জিনিস আজকে আলোকপাত করি। একটা হচ্ছে ঘরে একটু তালিমের ব্যবস্থা করা, আর একটা হচ্ছে আমার ছেলে মেয়েকে বুনিয়াদি শিক্ষা কোরআন শরীফ সহিশুদ্ধ করে তাকে দিয়ে দেওয়া। বাস, এরপরে ইঞ্জিনিয়ার, প্রফেসর, ডাক্তার, কোনো সমস্যা নেই। এই দুটা কাজের ব্যাপারে একটু ফিকির করি। ঘরের তালিম এখন আরও সহজ হয়ে গেছে, কারণ আগে তো মানুষ শিক্ষার হার কম ছিল, এখন শিক্ষা আছে, বাংলা পড়তে পারে। একটা ভালো বই ঘরে থাকুক, সকালে আপনি পারেন তো আপনি পড়েন, আপনি পারেন না আপনার স্ত্রী উনি পড়ুক, নাহলে আপনার ছেলে পড়ুক, নাহলে একটু মেয়ে পড়ুক, নিয়মিত একটু পড়ে যান। আমি কিতাবের নাম বলবো না, আপনি একটা চয়েস করেন ভালো একটা কিতাব। ফাজাইলের কিতাব হতে পারে, এই জমানায় আরও ভালো ভালো কিতাব বের হয়ে গেছে, আরও ভালো কিতাব, আরও 1 মিনিট মাদ্রাসা আছে কিতাবের নাম, 1 মিনিটের মাদ্রাসা, কিতাবের নামই আছে 1 মিনিটের মাদ্রাসা। প্রত্যেকের ঘরে 1 মিনিটের একটা মাদ্রাসা হওয়া দরকার। ওই কিতাবের মধ্যে আপনার কোনো সূচি করা লাগবে না, পার্ট বাই পার্ট, আজকে এত তারিখ, আজকে এতটুকু, এই হলো কবিরা গুনাহ, এই হলো সগিরা গুনাহ, এটা হলো ফরজ, এটা হলো সুন্নত। এই 1 মিনিটের ভিতরে একটা প্যাকেজ আলোচনা, এটা হলো 1 মিনিটের মাদ্রাসা বইয়ের নাম। এই 1 মিনিটের মাদ্রাসা বইটা আনেন, এটা পড়েন ঘরে, 1 মিনিটই পড়েন। ঘরের মধ্যে যদি একটু মোজাকারা না হয়, একটু দিনই কোনো আলোচনা না হয়, তো ঘর তো বিরান হয়ে যাইতেছে। এই যে দাওয়াত ও তাবলীগের কতগুলি কথা আছে না, 2.5 ঘন্টা সময়, সারা 24 ঘন্টায় কয় ঘন্টা? তো এই 2.5 ঘন্টার হিসাবটা তো অনেক বড়। আমি তো মাত্র 1 মিনিটের আলোচনা করতেছি। 1 মিনিটের একটা মাদ্রাসা খোলেন ঘরের ভিতরে, 1 মিনিটের মাদ্রাসা। 5-7 মিনিটের জন্য একটু বসে যান না, কিছুই পারেন না, বলেন বলো আমরা এখানে একসাথে বসেছি, একটু আলহামদুলিল্লাহ সূরা পড়ি। তা আপনি পারেন, আপনি শোনান। আচ্ছা আরেকজনকে বলেন তুমি একটু শোনাও, আরেকটু শোনাও, এই তো হয়ে গেছে, তো চর্চা হচ্ছে একটু একটু করে। আচ্ছা সুবহানাল্লাহ বলো তো সবাই, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলো। এভাবে ঘরের মধ্যে একটু দিনই আলোচনা দরকার। বিসমিল্লাহ বলে যে ঘরে খানা শুরু হচ্ছে না, আপনি একদিন আওয়াজ দিয়ে শুরু করেন না। আপনি একদিন ঘরে বিসমিল্লাহ বলে আওয়াজ দিয়ে শুরু করেন, আরেকদিন সবাইকে বলেন যে শুরুতে বিসমিল্লাহ বলে শুরু করো, এই তো আলোচনা শুরু হয়েছে। এগুলি তো কিতাব, বড় বড় হাদিস পড়ার কথা বলতেছি না, আপনার এই জানা কথাটাই একটু চর্চাতে নিয়ে আসেন। ঘরে ঢুকে আপনি সালাম দেন, জোরে করে সালাম দিয়ে ঢুকেন, বের হওয়ার সময় আল্লাহর নাম নিয়ে বের হয়ে যান। এই যে শুনেন, এই যে ভূমিকম্প নিয়ে কথা হচ্ছে, কিছু কুদরতি প্রোটেকশনও লাগে, নাহলে আমি চলবো কিভাবে? আল্লাহ তাআলার ফেরেশতা নিয়োজিত আপনার প্রোটেকশন দেওয়ার জন্য, আপনাকে হেফাজত করার জন্য। বলেছে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথাটা বলে ঘর থেকে বের হও, তোমার ঘরও নিরাপদ, তুমি যেখানে যাবে তুমিও নিরাপদ। আচ্ছা, এটা কি একটা কথা, একটু কথা, কিন্তু কয়দিন পড়তে পারছি ভুলে গেছি। এই ভুলে গেলে কি করবেন এটাও তো আবার মুরব্বীরা শিখাইছেন যে ঘরের থেকে বের হয়ে 10 কদম সামনে যায় মনে হয়েছে আয় এই যে তো বিসমিল্লাহটা পইরা বাড়ি পারলাম না, কয় থাক তুমি আবার যাও, ঘরে যাও, ঘরে যাই আবার বিসমিল্লাহ বলে বাইর হও। একদিন নফসরেই যদি ধাক্কাটা দিতে পারো আর জীবনে ভুলটা হইতো না। এটাও তো বুদ্ধি শিখাই দিছে, এটাও বুদ্ধি শিখাই দিছে। মসজিদের ব্যাপারে এই কথাই বলা হয়েছে। মসজিদে প্রবেশের সময় দোয়া ভুলে যাই, মসজিদে চলে গেছি ভিতরে, তখন মনে হয়েছে, বলেছে বের হয়ে যাও, বের হয়ে আবার দোয়া পড়ে প্রবেশ করো, আর জীবনে এই ভুলটা হবে না। একটু মেহনত তো লাগে, দিন শিখতে কষ্ট করা লাগে না, তো এটা তো একটা কষ্ট, এই কষ্টটা হইলে দিন শিখে যাবেন। তো ঘরে সালাম দিয়ে প্রবেশ করা, ঘরে বিভিন্ন জিনিস বিসমিল্লাহ বলে শুরু করা, শব্দ করে শব্দ করে, তাহলে না সবাই শিখবে। শব্দ করে আওয়াজ দিয়ে ঘরের দৃশ্যই পরিবর্তন হয়ে যাবে, ঘরের কাজ কর্ম, ঘরের বালা মুসিবত। আপনার সালামের লগেই তো সব বালা ঘর থেকে বাইরে হয়ে গেছে, এক সালামের লগে ঘরের থেকে সব বাইরে হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, শয়তান ময়তান যেখানে চিপা চাপার ভিতরে সব বাইরে হয়ে গেছে। ছোট ছোট বাচ্চাদের নিয়ে একটু কেয়ারফুল থাকেন, এরাও শয়তানের আক্রমণের শিকার হয়ে যায়। এজন্য যখন মাগরিবের আজান হয়, সূর্য অস্ত যায়, ছোট বাচ্চাদেরকে ঘরে ঢুকাই নেবেন। এই সময় বাইরে থাকা নিষেধ। আবার আজান শেষ হয়ে গেলে সন্ধ্যার এই বিভীষিকাময় অধ্যায়টা কেটে গেলে দরজা জানলা খুলতে পারবেন, বাচ্চারা ইচ্ছা করলে বের হতে পারবে। কিন্তু এই সময়টা খুব বিপজ্জনক, খুব বিপজ্জনক। বাথরুমে যাওয়ার সময় আপনি, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে সবাইকে বলবেন মাথা ঢেকে যাওয়ার জন্য। ভয়ঙ্কর বিপজ্জনক জায়গা, মানুষের বিপজ্জনক ক্ষতি করে শয়তান।
তো এই কথাগুলি তো জানা কথা, আলোচনার মধ্যে নিয়ে আসলে হবে। আপনি মনে করেন আরে আপনি কিছু জানেন না, যখন শুরু করবেন দেখবেন আল্লাহ কথা তৈরি করে দিবে, আল্লাহ কথা তৈরি করে দিবে। তো একটু আলোচনা করেন, দিনই কথাবার্তা আলোচনা করেন, ঘর জিন্দা হোক, তারপরে বাহির জিন্দা হবে, ঘরের সৌন্দর্য বৃদ্ধি আসবে, সৌন্দর্য লাভ হবে যদি এই সকাল সন্ধ্যা এই সমস্ত আজকারগুলো, জিকিরগুলো, এত এত জিকির, এত এত দোয়া, মানে মজাই আর মজা। তো আমি যেটা শুরু করছি, আমি একটু সেফটি, একটু নিরাপত্তা, বের হওয়ার সময় আল্লাহর নামে বের হব, খাওয়ার সময় আল্লাহর নামে খাবো।